হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন পর আমি ভ্লগ দিচ্ছি। এর আগে কয়েক মাস আগে হয়তো ভ্লগ বানিয়েছিলাম। তো দেখো, আমি সকালে উঠেই বাড়িটা ভালো করে গুছিয়ে নিয়েছি, ঘরটর মুছে একদম রেডি। আর আজকে ছিল সানডে, তাই একটু ভাবছিলাম দুপুরে বেরোবো। তো তারপরে ভিডিওটার প্রথমে দেখে তোমরা বুঝেই গেছো হয়তো আমরা কোথায় গেছি। তো দেখো, এই রুমটা আমি গুছিয়ে নিয়েছি, দুটো রুম, একটা অ্যাকচুয়ালি ডাইনিং এরিয়া, বাট ওখানটা আমরা সিটিং রুম হিসেবে ইউজ করছি। আপাতত আমরা নিচে বসেই খাই, ডাইনিং টেবিল কেনা হয়নি। আর দেখো, এখানে চিকেন ম্যারিনেট করে রাখা আছে, আর কুমড়ো একটা তরকারি করবো বলে কেটে রেখেছিলাম, আর আলু কেটে রেখেছিলাম। তো এখানে দেখো, এটা তরকারিটা কমপ্লিট। আর আলুগুলো আমি আগে কুকারে সেদ্ধ করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে গরম মশলা বাটা রয়েছে। আর এদিকে দেখো, আমার চিকেনটা কষানো চলছে, দেখে ভালো লাগছে তাই না? কে কে খাবে চলে আসতে পারো। আর দেখো, আমার রান্না বান্না ডান। এবার আমি লেবু কেটে নিয়েছি, পাঁপড় ভাজা আর কুমড়ো তরকারি আর চিকেন ভাত নিয়ে বসে পড়েছি দুপুরের। এটাই আমাদের লাঞ্চ আজকের। আর দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি খুব টেস্টি হয়েছিল। কালকে আমি আমার মায়ের প্রসেসে রান্না করেছিলাম। আর চিকেনে ক্যাপসিকাম দিলে না চিকেনটা খুব ভালো হয়। দেখো আমি রেডি হয়ে গেছি, আর চুলটা ভেজা ছিল তাই কেমন যেন একটা লাগছে। হ্যাঁ, তো আমি রেডি হয়ে তারপরে আমরা এখন বেরিয়ে পড়বো Belur math যাবো বলে। অ্যাকচুয়ালি Belur math যাওয়ার কারণ একটাই, ওখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা হচ্ছে বেলুড় মঠে দীক্ষা নিতে চাইছে। তো ওখানে কী প্রসেস আছে, কীভাবে নিতে হবে সেটাই জানতে চাইছি। আর বেরিয়ে পড়েছি দেখো। তারপরে আমরা এখানে যেহেতু সামনেই দক্ষিণেশ্বরের সিংহদ্বার থেকে বাম সাইডের যে রাস্তাটা সোজা গেছে, ওই রাস্তা দিয়ে সোজা হেঁটে আসলেই চলে আসবে তোমরা ফেরিঘাটে দক্ষিণেশ্বরে। আর তারপরে আমরা টিকিট কেটে ফেরিঘাটের মধ্যে চলে এসেছি, ফেরির জন্য ওয়েট করছি। আমাদের ফেরি ছিল বিকেল চারটের সময়, সরি পাঁচটের সময়। আর তারপরে দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে, লঞ্চ চলে এসছে। তো আমি নিজের না কোনো ভিডিও ক্লিপ নিইনি, আমি মানে আমার ফোনের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা খুব একটা আমার ভালো লাগে না। আর তারপরে দেখো আমরা বেলুড় মঠে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে দেখছি নতুন নিয়ম। এর আগেও আমি দু তিনবার গেছি, গেছিলাম যখন, তখন কিন্তু কোনো ফটো তোলা বা এসব কিছু নিষেধ সেরমভাবে ছিল না, প্রায় সবাই ফটো তুলতো, ভিডিও করতে পারতো। এবারে এসে দেখছি চারিদিকে ভলেন্টিয়ার আছে, আর একটু কেউ ফটো তুললেই বা ভিডিও করলেই হুইসেল বাজাচ্ছে। তো ঠিক আছে, আমরা আর ওটা মানে জোর করে ভিডিও করিনি। তারপরে দেখো সমস্ত কিছু জেনে নিয়েছিলাম ওই গুরুদেবের কাছ থেকে, ওখানে মহারাজজির কাছ থেকে, যে কীভাবে কী নিয়ম। তারপরে এখানে আমরা লাইব্রেরিতে চলে এসেছিলাম। লাইব্রেরি থেকে চারটে বই কিনলাম। চারটে বই কিনে ওখান থেকে তোমাদেরকে প্রশ্ন করবে মহারাজজি, তোমার পড়া হয়ে গেলে তুমি ফোন করবে যে আমি দীক্ষা নিতে চাই, তারপরে তোমাকে দীক্ষা, তোমরা দীক্ষা নিতে পারবে। তারপরে দেখো Belur math এ মেট্রোতে চলে এসেছিলাম। আর মেট্রোটা এই সরি ফেরিঘাট, ফেরিঘাটে চলে এসেছিলাম। ফেরিঘাটটা এতটাই সুন্দর করেছে এখন, আগে এতটা সুন্দর ছিল না, পেন্টিং করেছে দেখলাম, তো খুব ভালো লাগলো দেখে। তারপরে আমরা ফেরিতে উঠে পড়েছি। তারপর আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর আমরা দেখো বৃষ্টি পড়ছিল তো ভিজে গেছি, আর ভাগ্যিস আগেই উঠে সিট পেয়েছিলাম। যখন আসছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, বসিনি ইচ্ছে করে। আর দেখো বৃষ্টি পড়ছে, দক্ষিণেশ্বর পৌঁছেই গেছি প্রায়। এবার আমরা নামবো। এবার দেখো আমরা বাড়ি চলে এসেছি। এর আগে আমরা কিছু কেনাকাটি করেছিলাম, রাস্তায় বৃষ্টি পড়ছিল বলে আর ভিডিও তোলা হয়নি। তো প্রথমেই দেখো দুটো বই দেখাচ্ছি, এই বইগুলো পড়ার খুব ইচ্ছে হলো, কিছু আধ্যাত্মিক ব্যাপারে জানতে পারবো বা ইচ্ছা শক্তি তার বিকাশ কিভাবে করব, হ্যাঁ এগুলো জানার খুব ইচ্ছা ছিল। তো ফাইনালি একটা লাইব্রেরি থেকে বই পেলাম। আর এই দেখো একটা কাল সোমবার বলে একটা শিবের মূর্তি নিয়েছি। তো প্রত্যেক সোমবার তো আর মন্দির যাওয়া সম্ভব না, তাই একটা মূর্তি কিনে নিয়েছি, বাড়িতেই পুজো করবো বলে।